রাস পূর্ণিমার ব্রতকথা। নমস্কার বন্ধুরা, এম কে মর্নিং লাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি রাস পূর্ণিমার একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। বছর শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পড়েছে ইংরাজি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আর ইংরাজি পাঁচই সেপ্টেম্বর আঠেরোই কার্তিক বুধবার। পূর্ণিমা তিথি লাগবে চৌঠা নভেম্বর বাংলায় সতেরোই কার্তিক মঙ্গলবার নটা তেইশে এবং স্থায়ী হবে পাঁচই নভেম্বর বাংলায় আঠেরোই কার্তিক বুধবার সন্ধ্যা সাতটা আট পর্যন্ত। শ্রীমদ্ ভগবতের বর্ণনা থেকে জানতে পারা যায় যে বজ্র গোপিকাদের সঙ্গে রাসলীলা উপভোগ করার জন্য শ্রীকৃষ্ণকে আরও এক বছর অপেক্ষা করতে হয়েছিল। সাত বছর বয়সে শ্রীকৃষ্ণ গোবর্ধন ধারণ করেছিলেন, তাই তখন রাসলীলা অনুষ্ঠিত হয়েছিল। তখন শ্রীকৃষ্ণের বয়স ছিল আট বছর। একজন নট যখন বহু নটীদের সঙ্গে নৃত্য করেন তখন সেই যৌথ নৃত্যকে বলা হয় রাস নৃত্য। শরৎকালের পূর্ণিমার রাত্রে শ্রীকৃষ্ণ নানারকম সুন্দর পুষ্পে, বিশেষ করে অত্যন্ত সুগন্ধযুক্ত মল্লিকা পুষ্পে সজ্জিত হলেন। তাকে পতিরূপে লাভ করার জন্য কাত্যায়নী দেবীর কাছে গোপীদের প্রার্থনার কথা তার মনে পড়ে গেল। তিনি ভাবলেন যে শরৎকালের পূর্ণিমার রাত তাদের সঙ্গে নৃত্যানুষ্ঠানের উপযুক্ত সময়, সুতরাং শ্রীকৃষ্ণ তখন তাদের পতিরূপে পাওয়ার বাসনা পূর্ণ করবেন। এখানে আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণ যখন গোপীদের সঙ্গে রাসলীলায় বিলাস করেছিলেন তখন তার বয়স ছিল আট বছর। সেই সময় অনেক গোপীরাই বিবাহিত ছিলেন, কেননা সেই সময় ভারতবর্ষের মেয়েদের খুব অল্প বয়সেই বিয়ে হয়ে যেত। অনেক সময় দেখা গেছে বারো বছর বয়সে বালিকারা মা হয়ে গেছেন। তখন যে সমস্ত গোপীরা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে কামনা করেছিলেন তাদের ইতিমধ্যেই বিবাহ হয়ে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তারা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে পাওয়ার আশা পোষণ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি তাদের মনোভাব ছিল প্রণয়িনীর মতো। তাই গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই প্রেমকে বলা হয় পরকীয়া প্রেম। কোনো বিবাহিতা পুরুষ বা স্ত্রী যখন অপর স্ত্রী বা পুরুষের কামনা করে তখন তাকে বলা হয় পরকীয়া প্রেম। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণই হচ্ছেন সকলের পতি, কেননা তিনি হচ্ছেন পরম ভোক্তা। সমস্ত গোপীরা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে কামনা করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের পক্ষে তাদের সকলকে বিবাহ করা সম্ভব ছিল না। যেহেতু শ্রীকৃষ্ণকে তাদের পরম পতিরূপে পাওয়ার স্বাভাবিক বাসনা তাদের মধ্যে ছিল, তাই গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের সেই সম্পর্ককে বলা হয় পরকীয়া প্রেম। এই পরকীয়ার রস অপ্রাকৃতিক জগৎকে গোলকে বৃন্দাবনে নিত্য বিরাজমান। এই জড় জগতে পরকীয়া রস অতি জঘন্য, কিন্তু অপ্রাকৃতিক জগতে এই রসে শ্রীকৃষ্ণের সঙ্গে গোপীদের যে সম্পর্ক তা সর্বোচ্চ মহিমামণ্ডিত। শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের ভক্তের সম্পর্ক নানা রকমের হতে পারে। এই সমস্ত সম্পর্কের মধ্যে পরকীয়া রসের যে সম্পর্ক তা হচ্ছে সর্বোত্তম। পূর্ব দিগন্তে যখন পূর্ণিমা চাঁদের উদয় হয় তখন সবকিছু তার রক্তিম আভায় রঞ্জিত হলো। চন্দ্র উদয়ের ফলে মনে হলো যেন সমস্ত আকাশ কুমকুমের রঙে আরক্তিম হয়ে উঠল।
দূর প্রবাস থেকে বহুদিন পরে পতি যখন ঘরে ফিরে আসে তখন সে কুমকুম দিয়ে তার পত্নীর মুখ রাঙিয়ে তোলে। এইভাবে বহু আকাঙ্ক্ষিত শারদীয়ার পূর্ণিমার চন্দ্রোদয় পূর্ব দিগন্তকে রাঙিয়ে তুলেছিল। চন্দ্র উদয়ের ফলে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের নাচবার বাসনা বর্ধিত হলো। বনগুলি তখন সুবাসিত ফুলে ফুলে ভরে গিয়েছিল। চারিদিক তখন স্নিগ্ধ এবং উৎসব মুখর হয়ে উঠেছিল। শ্রীকৃষ্ণ তখন তার বাঁশি বাজাতে লাগলেন। বৃন্দাবনের সমস্ত গোপীরা তখন মুগ্ধ হয়ে গিয়েছিলেন। পূর্ণচন্দ্রের উদয়, রক্তিম দিগন্ত, স্নিগ্ধ এবং মনোরম পরিবেশ এবং পূর্ণ বিকশিত পুষ্পের সৌরভ সেই বাঁশির সুরের প্রতি তাদের আকর্ষণ সহস্র গুণে বর্ধিত করেছিল। সেই সকল গোপিকারাই স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের সৌন্দর্যের প্রতি অত্যন্ত আকৃষ্ট ছিলেন। তারা যখন তার বংশীধ্বনি শুনতে পেলেন তখন শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করার জন্য তারা আকুল হয়ে উঠলেন। আর কথা বলতে বলতে আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো আমি কিন্তু চলে এসেছিলাম আমার গুরুদেবের আশ্রমে। আর এখানেই আমি রাস পূর্ণিমার উৎসব পালন করলাম। আর এখন কিন্তু শেষ মুহূর্তে মানে বাড়িতে আসার পালা। আর এখন সব সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর এই ফুলগুলো দুষ্টুরা বাচ্চাগুলো মিলে একটু মানে ছড়ানোর চেষ্টা করেছিল, তো এগুলোই আর কি আমরা গুছিয়ে গাছিয়ে দিয়ে চলে আসবো। আর এটা হচ্ছে আমার গুরুদেবের আশ্রম। তো এখানে একদম সন্ধ্যের ঠিক আগের মুহূর্তে সমস্ত মানে সবাই ফাঁকা, লোকজন সবাই প্রায় চলে গেছে, আমরা কয়েকজনও ছিলাম। আর বাচ্চারা দেখো কী পরিমাণে উৎপাত করছিল মানে ফুলগুলো নিয়ে। আর আজকে অনুষ্ঠানের পাঠগুলো করেছিল কিন্তু এই গুরুদেবরা। তো এনারা এই মহারাজ, বিভিন্ন রকম মহারাজ, তো নামগুলো ঠিক আমি সঠিক বলতে পারলাম না, এনারাই আজকে এখানকার অনুষ্ঠানটা পরিচালনা করেছেন। তো এনাদের সমাগমে অনুষ্ঠানটি আরও মধুর হয়ে উঠেছিল। তো যাই হোক, এনাদের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আরও একটা কথা আপনাদের কাছে বলার আছে, আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এখন আমি রাস পূর্ণিমার পরের দিন সকালে রান্নাবান্নাগুলো শেয়ার করছিলাম। তো আমি মূল বিষয়বস্তুতে প্রবেশ করছি। শ্রীকৃষ্ণ যখন দেখলেন গোপীরা তখনও হাসছে, তিনি তখন তাদের বললেন, তোমরা সকলে অত্যন্ত সুন্দরী এবং তোমাদের এই প্রশংসা না করে আমি থাকতে পারছি না। সমস্ত গোপীরা ছিলেন অত্যন্ত সুন্দরী, তাই তাদের সৌন্দর্য বর্ণনা করে তাদের সুমধ্যমা বলা হয়েছে। শ্রীকৃষ্ণ তাদের বোঝালেন যে তাদের সকলেরই বয়স কম এবং তারা তাদের ভালো মন্দ বিচার করতে পারে না, তাই তাদের রক্ষণাবেক্ষণের প্রয়োজন। সুতরাং তারা যে এই গভীর রাতে শ্রীকৃষ্ণের কাছে ছুটে এসেছেন সেটা খুব ভালো কাজ হয়নি। শ্রীকৃষ্ণ তাদের বললেন যে তিনি একজন বালক বা বালিকা, তাই এই গভীর রাত্রে একজন বালকের সঙ্গে সেই বালিকাদের মিলন অবশ্যই শোভন নয়। শ্রীকৃষ্ণের এই উপদেশ শুনে গোপীরা বিশেষ খুশি হলেন না, তাই শ্রীকৃষ্ণ তাদের ভিন্ন ভাব ভাবে বোঝাতে লাগলেন।
জন্মেছিলেন ভাই, লেখাপড়া শিখে আমার মানুষ হওয়া চাই।
তারা যখন যমুনার তীরে ভ্রমণ করছিলেন, পরস্পর পরস্পরকে পরিহাস করে, পরস্পরকে দর্শন করে তারা মহা আনন্দ উপভোগ করতে লাগলেন। শ্রীকৃষ্ণ তখন গোপিকাদের স্পর্শ করলেন। তখন তাদের আলিঙ্গন করার জন্য বাসনা অত্যন্ত তীব্র হয়ে উঠল। তারা সকলেই এই লীলা বিলাস উপভোগ করলেন। এইভাবে পরমেশ্বর ভগবান গোপিকাদের কৃপা প্রদর্শন করলেন, কেননা তারা সর্বতোভাবে জড়কামের প্রভাব থেকে মুক্ত হয়ে তার সঙ্গসুখ উপভোগ করতে চেয়েছিলেন।
তো দেখো আমার বাবা খাতা এনেছে, সেইগুলোই তোমাদেরকে দেখাবো। ফার্স্ট এই বড় খাতাটা এনেছে, এটা হলো যিশু খ্রিস্টের খাতা। এটা এটার ভেতরে অনেক কিছুই লেখা আছে, স্ট্যাপনার, আইডেন্টি কার্ড, আইরাম খ্রিস্টান।
কি খাতাটা? বেঙ্গলি?
হ্যাঁ, বেঙ্গলি কপি। আর পিছন দিকটা সুন্দর দেখতে।
ও, এরকম বড় কপি এনেছে এবার।
হ্যাঁ, আর এখানে এনেছে একটা স্পাইডারম্যানের কপি, যে স্পাইডারম্যান কপি। আর এগুলো সেমনিতে সবই বাংলা, শুধু একটা ম্যাথ। আর এটা কি? এটাও মানে বেঙ্গলি কপি, এটা জাহাজ কপি। ও বিটরুট কপি,
বাহ, দারুণ।
এটা বিটরুট, এটা ক্লাসমেটের, এটাও সব বেঙ্গলি কপি। আর এখানে আবার একটা স্পাইডারম্যান, এখানে তিনটে স্পাইডারম্যান আছে। আর এখানে আছে ম্যাথ কপি, এটা মোটা একটু, এটা জানি না এটার নামটা কি ভুলে গেছি। আর এখানে একটা কপি আছে, এটা। আর যেগুলো তোমাদের দেখালাম ক্লাসমেট ছাড়া, সেইগুলো সব এখানে দেখতে পাচ্ছি।
হুম হুম।
এখানে গ্লিটার লাগানো, গ্লিটারটা শিট হয়তো বা এখানে দেখা যাচ্ছে না, বাট আমি দেখতে পাচ্ছি এখানে গ্লিটার শিট লাগানো।
বাহ।
দেখো তো গ্লিটার শিট লাগানো আছে না।
হুম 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 হুম।